আপনারা যারা শ্রমশ্রী বা পরিযায়ী শ্রমিকের আবেদন জমা করেছেন, এবার মাসে ৫,০০০ টাকা বা ৫,০০০ টাকা পাওয়ার জন্য আপনাদেরকে এনকোয়ারি ফর্ম জমা করতে হবে। আপনার এলাকার দুজনের সই লাগবে সেখানে এবং যাচাই করতে আসবে আধিকারিকরা, তারপর আপনি কিন্তু টাকা পাবেন। এনকোয়ারি ফর্ম না জমা দিলে আপনারা কিন্তু টাকা পাবেন না। তো বিভিন্ন জায়গায় এনকোয়ারি ফর্ম কিন্তু ইতিমধ্যেই জমা নেওয়া শুরু হয়েছে। তো এনকোয়ারি ফর্ম কিভাবে পূরণ করবেন, তার সঙ্গে কি কাগজপত্র জমা দিতে হবে, এনকোয়ারি ফর্ম কোথা থেকে আপনারা পাবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনারা অনস্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। উপরেই দেখতে পাচ্ছেন enquiry report for providing travel assistant to a registered migrant worker, অর্থাৎ আপনাদেরকে যে টাকা দেবে তার আগে যে ভেরিফিকেশন হবে তার হচ্ছে সেই ফর্মটি, এটি এনকোয়ারি ফর্ম। তো এখানে দেখুন উপরে ১ নম্বরে রয়েছে নেম অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, এখানে পরিযায়ী শ্রমিকটির নাম লিখতে হবে যেই পরিযায়ী শ্রমিকটি টাকা পেতে চাইছেন। তারপর ২ নম্বরে বলেছে অ্যাড্রেস, এখানে ভিলেজ অথবা ওয়ার্ডের নম্বর, যে কোনো একটি গ্রামের নাম অথবা ওয়ার্ডের নাম্বার দিতে হবে আপনার। তারপর জিপি, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি লিখতে হবে। তারপর পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখতে হবে। এখানে আপনার ব্লকের নাম নইলে পৌরসভার নাম, আপনার যে এলাকায় বাড়ি হবে সেটি আপনি এখানে লিখবেন। তারপর সাব ডিভিশন, এখানে আপনার যে সাব ডিভিশন হবে তার নামটা লিখতে হবে। এছাড়াও এখানে ডিস্ট্রিক্টে আপনার জেলার নামটি লিখতে হবে এবং পিনকোড, আপনার পিনকোডটি এখানে লিখে দেবেন। ৩ নম্বরে বলেছে পার্মানেন্ট রেজিস্ট্রেশন নম্বর, এখানে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আবেদন জমা করছেন, আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভড হওয়ার পর আপনাদেরকে কিন্তু পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হচ্ছে, সেটা কিন্তু SMS-এর মাধ্যমেও দেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা কর্মসাথী পোর্টালে লগ ইন করে সেখানেও দেখতে পাবেন। তো সেই নাম্বারটা এখানে লিখতে হবে। ৪ নম্বরে বলেছে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটি দিতে হবে। ৫ নম্বরে এপিক নম্বর, আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখতে হবে। ৬ নম্বরে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। ৭ নম্বরে বলেছে আপনি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিতে চাইছেন সেই ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম একসাথে লেখার জন্য, তো এখানে ব্যাংকের নাম কমা দিয়ে ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। ৮ নম্বরে এখানে নেম অফ স্পাউস বা গার্ডিয়ান, এখানে আপনার অভিভাবকের নাম লিখতে হবে। তো এখানে অভিভাবকের নাম লিখে দেবেন। আর যাদের বিয়ে হয়ে গিয়েছে তারা স্বামী আবেদন করলে স্ত্রীর নাম, স্ত্রী আবেদন করলে স্বামীর নামও লিখতে পারেন। তারপর ৯ নম্বরে বলেছে ডিটেলস অফ জার্নি, এবার আপনি যে ফিরে আসবেন তার তথ্যটা দিতে হবে। ডেট অফ জার্নি, আপনি কত তারিখে ফিরে আসতে চাইছেন সেই তারিখটা দিতে হবে। তারপর বোর্ডিং ফর্ম, কোন স্টেশন থেকে বা কোথা থেকে আপনি ফিরে আসছেন সেই জায়গাটার নাম বা সেই স্টেশনটার নাম লিখতে হবে। তারপর ডেস্টিনেশন স্টেশন, কোথায় আপনি নামবেন, তো এখানে সেই যেখানে নামবেন সেই স্থানটা দিতে হবে। ধরুন আপনি মুম্বাই থেকে এখানে হাওড়াতে নামবেন, তাহলে ডেস্টিনেশন স্টেশন কোথায় হবে? হাওড়া। হাওড়াতে নামবেন, এখানে হাওড়া লিখতে হবে। যেই স্টেশনে আপনি নামবেন সেই স্টেশনটা লিখতে হবে। তারপর ট্রেন নেম এবং নম্বর, কোন ট্রেনে আপনি বাড়ি ফিরে আসছেন বা আসবেন সেই ট্রেনের নাম্বারটা এবং নামটা লিখতে হবে। তারপর ট্রেনের যে টিকিটের নাম্বার বা PNR number, সেই নাম্বারটা লিখতে হবে। এবার অনেকে যারা ধরুন রিজার্ভেশনে আসেননি, কেউ ধরুন জেনারেল কামরায় এসেছে, তো জেনারেলের যে টিকিটটা আপনি কেটেছিলেন তাতেও নাম্বার লেখা থাকে, সেই নাম্বারও আপনি লিখতে পারেন। এটা গেল একটা সেকশন। এবার বলছে এতে if already return, যদি আপনি ইতিমধ্যেই বাড়ি ফিরে চলে আসেন আফটার 21/8/2025, 21/8/2025 তারিখের পরে আপনি যদি পশ্চিমবঙ্গে ফিরে চলে আসেন, তারপরে আপনি বাড়ি ফিরে চলে এসেছেন, তারপরে আপনি এনকোয়ারি ফর্ম পূরণ করছেন, তাহলে এবার আপনাকে এখানে এই নিচের সেকশনটা পূরণ করতে হবে। ডেট অফ জার্নি, কত তারিখে আপনি ফিরে এসেছেন সেই তারিখটা দিতে হবে। তারপর কোন ট্রেনে ফিরে এসেছেন সেই ট্রেনের নাম্বারটা লিখতে হবে, ট্রেনের নামটা লিখতে হবে। বোর্ডিং ফর্ম, কোন স্টেশন থেকে আপনি চেপেছেন সেই স্টেশনটার নাম লিখতে হবে। আর ডেস্টিনেশন স্টেশন, কোন স্টেশনে আপনি নেমেছেন সেই স্টেশনের নামটা লিখতে হবে। আর ডেট অফ অ্যারাইভেল, কত তারিখে আপনি ফিরে এসেছেন সেই তারিখটা উল্লেখ করতে হবে। ডেট অফ অ্যারাইভেল, কত তারিখে আপনি ফিরে এসেছেন। তারপর এবার 10-এর এ এখানে বলেছে যে whether the migrant worker want to avail the rehabilitation assistant, অর্থাৎ আপনি কি পুনর্বাসন ভাতা যেটার মাসে মাসে 5,000 টাকা দেবে সেই টাকাটাও কি আপনি পেতে চাইছেন? যদি আপনি সেই টাকাটাও পেতে চান তাহলে তারও ভেরিফিকেশান হবে। তো যদি আপনি পেতে চান তাহলে ইয়েস করবেন, নইলে নো করবেন। তারপর এখানে বিতে বলেছে if yes, যদি আপনি এখানে ইয়েস করেন, যদি আপনি হ্যাঁ করেন তাহলে আপনাকে নিচের তথ্যগুলো পূরণ করতে হবে। কোয়ালিফিকেশন তথ্যগুলো বলছে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনি কতদূর পড়াশোনা করেছেন সেটা উল্লেখ করতে হবে এখানে, মাধ্যমিক না 8 পাস না উচ্চ মাধ্যমিক পাস না গ্র্যাজুয়েশন, সেটা লিখবেন। তারপর নেচার অফ জব, আপনি সেখানে কী ধরনের কাজ করতেন সেই কাজের ধরনটা এখানে লিখতে হবে। তারপর টেকনিক্যাল নলেজ, কোনো আপনার অভিজ্ঞতা টেকনিক্যালি রয়েছে কিনা, যদি থাকে লিখবেন, নইলে লেখার দরকার নেই। ডেসক্রাইব ফিল্ড অফ ওয়ার্ক, আপনার কাজের যদি কোনো বিবরণ আপনি লিখতে চান সেটাও আপনি 4 নম্বরে লিখতে পারেন, নইলে লেখার প্রয়োজন নেই। তারপর 11 নম্বরে বলেছে উইটনেস ডিটেলস, এইখানে দুজন সাক্ষীর সই করাতে হবে আপনার পাড়ার প্রতিবেশী, সেখানে দুজনের আপনি এখানে উইটনেস ডিটেলস, তো এখানে দুজনের নাম লিখে দেবেন, উইটনেস ডিটেলস তাদের নাম, বাবার নাম এবং ঠিকানাটা আপনি এখানে লিখে দেবেন। দুজনেরই, একজনের নাম লিখলেন তার বাবার নাম ঠিকানা, আবার একজনের নাম লিখলেন তার বাবার নাম তার ঠিকানাটা লিখে দিবেন। দিয়ে নিচে দেখুন সিগনেচার বা TI of migrant worker, his বা হার স্পাউস, তো এখানে পরিযায়ী শ্রমিকটিকে সই করতে হবে। আর পরিযায়ী শ্রমিক যদি এখনও বাড়ি ফিরে না এসে থাকে তাহলে বাড়ির অভিভাবক গার্ডিয়ান বা তার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তার স্ত্রীও কিন্তু এখানে সই করতে পারে। তারপর সিগনেচার অফ উইটনেস, আপনি যে দুজনের নাম এখানে দিচ্ছেন 11 নম্বরে, সেই দুজনকে এখানে সিগনেচার অফ উইটনেস এখানে কিন্তু দুজনকে সই করাতে হবে। তারপর নিচে বলেছে যে পঞ্চায়েত প্রধান, জিপির যে গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পৌরসভার যে চেয়ারম্যান, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে দিয়ে এখানে সই করাতে হবে। আপনার যে এলাকায় বাড়ি হবে সেই রকম আপনি প্রধান, পঞ্চায়েত এলাকায় বাড়ি হলে প্রধানকে দিয়ে সই করাবেন, আর পৌরসভা এলাকায় বাড়ি হলে এখানে আপনি পৌরসভার চেয়ারম্যানকে দিয়ে সই করাবেন। আর নিচে এখানে signature of inspector of minimum wage, তো এইখানে আপনাকে কোনো কিছু সই করাতে হবে না। তো আপনি এখানে সই করিয়ে দিলেন প্রধান বা চেয়ারম্যানের, আরে দিয়ে উইটনেসের সই আরে করিয়ে সমস্ত ফর্ম পূরণ করে আপনি কিন্তু আপনার এলাকায় যে যেখানে যেখানে এই ফর্মগুলো জমা নেওয়া হচ্ছে, অনেক সময় দুয়ারে সরকার ক্যাম্পেও জমা নেওয়া হচ্ছিল, বা আমাদের পাড়া আমাদের যেটা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছিলো সেখানেও কিন্তু জমা দেওয়া হচ্ছিলো। সেখানেও যদি আপনার এলাকায় হয়ে থাকে সেখানে জমা দিতে পারেন, আর যদি শেষ হয়ে গিয়ে থাকে আপনার এলাকায় তাহলে কিন্তু আপনাদের ব্লকেও কিন্তু এই ফর্মগুলো জমা নেওয়া হচ্ছে। তবে এখনও অনেক জায়গায় এই ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়নি, কিছু কিছু জায়গায় কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের এলাকায় যখন শুরু হবে আপনারা তখন কিন্তু এই ফর্মগুলো জমা দিয়ে দেবেন। আপনার এলাকায় শুরু হয়েছে কিনা অবশ্যই কিন্তু একটু খবর নিয়ে নেবেন, খোঁজ খবর রাখবেন আপনারা। এছাড়াও আমরাও কিন্তু আপনাদেরকে সময় সময় আপডেট দিতে থাকবো, তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই এই রিলেটেড আপডেটগুলো আসবে আপনাদেরকে আমরা জানাবো। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের এগরা, সেখানেও কিন্তু শুরু হয়ে গিয়েছে এই কাজগুলো, আরও অন্যান্য জেলাতেও অন্যান্য ব্লকেও কিন্তু শুরু হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এই ফর্মটা কোথায় আপনারা পাবেন? এই ফর্মের ডাউনলোড লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আমাদের ওয়েবসাইটে আমরা যখনই ফর্মটা পেয়ে যাব সবার জন্য যে ফর্ম, তো সেই ফর্ম যখনই পেয়ে যাব, যখনই সরকার পাবলিক করবে, আমরা আমাদের ওয়েবসাইটে সেই ফর্মের লিঙ্ক, ডাউনলোডের লিঙ্ক দিয়ে রাখবো। Jante Hobe .in website, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তবে এখনও কিন্তু এই ফর্মের যে পাবলিক লিঙ্ক বা পাবলিকালিভাবে এই ফর্ম এখনও কিন্তু পাবলিক করেনি। যখন করবে আপনাদেরকে আমরা সেই ফর্ম প্রোভাইড করে দেবো বা ডাউনলোড লিঙ্কও কিন্তু দিয়ে দেবো। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের এলাকার পঞ্চায়েতে বা শ্রম দপ্তরে সেখানেও একটু খবর রাখবেন, বিডিও অফিসেও খবর রাখবেন, সেখান থেকেও কিন্তু এই ফর্মগুলো দেওয়া হবে। তো এই ফর্মটা যদি জমা করেন তারপরে কি হবে, আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে আসবে, সমস্ত কিছু চেক করবে যে আপনি আদৌ সেখানে কাজ করছেন কিনা বা আবার এখানে ফিরে এসেছেন কিনা, সমস্ত কিছু চেক করে দেখা হবে। আপনার টিকিটও আর সমস্ত কিছু চেক করে দেখা হতে পারে। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষার পর, যাচাইয়ের পর যদি আপনি বৈধ হন তবেই কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ৫,০০০ টাকা আপনাদেরকে দেবে সেই টাকা আপনারা পাবেন। প্রথমে ট্রাভেলের টাকা দেওয়া হবে, তারপর পুনর্বাসন ভাতার যে মাসে মাসে ৫,০০০ টাকা, সেই টাকা কিন্তু দেয়া হবে। এই ভেরিফিকেশন করার পরেই কিন্তু টাকাটা দেয়া হবে, ভেরিফিকেশন না করে কিন্তু কাউকে টাকা দেবে না। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।